আজকে সকাল সকাল এটা কি হলো আমার সাথে, মানে দোকানটা খুললাম, ইনস্ট্যান্ট চার পাঁচটা কোম্পানি একই সাথে এট এ টাইম একই টাইম, মানে এগুলো আমাকে সবগুলো এখানে রাখতে হবে, এখানে এক একটা করে মেয়াদ চেক করতে হবে, এক একটা করে ডিসপ্লে করতে হবে। এখানে পুরো এক কার্টন বেকারি আইটেম রয়েছে। তারপর এখানে প্রত্যেকটা এর মধ্যে দুধ রয়েছে, ওকে, এগুলো আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মালামাল আছে। নিচে নিচে এটাও ফুল, উপরে এটাও ফুল। তো এখানে আরও আছে অনেকগুলো মাল, এগুলো হচ্ছে ডিসপ্লে করতে হবে। এখানে এগুলো সব ডিসপ্লে করতে হবে, এখানে এগুলো সব ডিসপ্লে করতে হবে। এরপরে আরও সামনে এগুলো সব এখানে ফ্রিজের মধ্যে একটা করে ডিসপ্লে করতে হবে। এরপর হচ্ছে এইগুলো। তো আসলে যারা বলে সুপার মার্কেটে এসির নিচে বসে থাকে কাজ থাকে না, ঠিক আছে আপনারা দেখেন কাজ কীরকম কাজ আছে। সকালবেলা এই সামানগুলো সবগুলো একসময় একসময় যখন চলে আসে, একজন মানুষের দ্বারা এগুলো সব একসাথে সেট করা অনেক টাফ ব্যাপার হয়ে যায়।